আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ২০২৫ সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ে তোমাদের গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর টেস্টের গণিত প্রশ্ন আমি সমাধান করে দেখাচ্ছি। আজকের এই পর্বে Ispahani Public School and College Chattogram এর গণিত প্রশ্নের bijgonit অর্থাৎ ক বিভাগ নিয়ে আলোচনা করছি। এখানকার প্রথম প্রশ্নে উদ্দীপকে দুইটা তথ্য দেয়া আছে, জি অফ এক্স একটা রাশি দেয়া আছে, আর দুই নম্বরে এক্স ওয়াই জেড তিনটা মান দেয়া আছে। এখন ক নম্বর প্রশ্নে জি অফ -3/5 এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে উদ্দীপকে যে তথ্যটা দেয়া আছে g of x equal to 3x plus 1, উদ্দীপকে এখানে 3x নিচের অংশে যেখানে প্লাস 1 দেয়া আছে, কিন্তু ওপরের নিচে যদি সেম হয় তাহলে তো সেটা ভাগ করে 1 হয়ে যাবে। তো আসলে উদ্দীপকে এটা ভুল আছে, এটা -1 হবে, সেটা তোমরা ঠিক করে নিবে। তা এখন আমাদের জি অফ -3/5 এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে x এর পরিবর্তে -3/5, তো তাহলে ডান পাশে যেখানে যেখানে x আছে সেখানে যদি আমরা -3/5 বসিয়ে দিই, তারপরে হিসাব করলেই উত্তর পেয়ে যাব। তো এখানে x এর স্থলে -3/5 মান বসানো হয়েছে ওপরে নিচে দুই জায়গাতেই। এটা যদি গুণ করে দিই মাইনাস হবে, 3 তিরিক্ষা 9, 9/5। নিচেও একই জিনিস, শুধু এই যে ওপরের রাশির আর নিচের রাশির হচ্ছে মাঝখানে এই যে প্লাস আর মাইনাস, এতেই পার্থক্য। তারপরে ওপরে নিচে আলাদাভাবে লসাগু নেওয়া হলো, অথবা এটা যোগ বা বিয়োগের কাজ এটা তোমরা ক্যালকুলেটরেও করতে পারো। লসাগু নিয়ে যদি দেখাতে চাও, লসাগু ওপরের অংশে লসাগু 5, নিচেও লসাগু 5 হবে। 5 দিয়ে 5কে ভাগ করলে হচ্ছে 1, তার সাথে ওপরের 9 গুণ করে 9, সামনে মাইনাস আছে তাই মাইনাস থাকলো। এরপর মাঝখানে প্লাস, এখানে 1-এর নিচে কিছু নাই মানে হচ্ছে 1, 1 দিয়ে 5কে ভাগ করলে 5, তার সাথে ওপরের 1 গুণ করে 5 অক্ষে 5ই হয়। নিচেও একইভাবে, শুধু মাঝখানে এখানে মাইনাস। এরপর -9 আর +5 -4 হয়, নিচে হলো 5, নিচের অংশটা এটা ভাগ অবস্থায় আছে, গুণ চিহ্ন দিয়ে উল্টিয়ে দেওয়া হয়েছে। একই সাথে এখানে যে যোগ বা বিয়োগের অংশটুকু ছিল সেটাও করা হয়েছে। এটা 5 আর এখানে 5 আর 9 মিলে -14 হয়, সেটা নিচে। তাহলে এই যে এইখানকার 5 5 আর হচ্ছে এই 5 কাটা যায়, ওপর নিচ থেকে মাইনাসও কাটা যাবে। 4 আর 14 যদি আমরা 2 দিয়ে কেটে একটু ছোট করি, 2 দুগুণা 4 আর হচ্ছে 7 দুগুণা 14, তাহলে 2/7। এটাই হচ্ছে ক নম্বর প্রশ্নের উত্তর। খ নম্বর প্রশ্নটাতে g of 1 by x plus 1 divided by g of 1 by x minus 1 এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তো জি অফ এক্স উদ্দীপকে যে তথ্য দেওয়া আছে, আবারও সেটা বলছি যে এখানে 3x plus 1 দেওয়া আছে উদ্দীপকে নিচের অংশে, কিন্তু এটা মাইনাস হবে। তো এটা উদ্দীপকের তথ্য, এখান থেকে আমরা প্রথমে জি অফ 1 বাই এক্স এর মান বের করব।
তো g of 1 by x অর্থাৎ এক্স এর জায়গাতে 1 বাই এক্স, তাহলে এখানে যেখানে যেখানে এক্স ছিল সেখানে 1 বাই এক্স হবে। 3 আর 1 বাই এক্স গুণ করলে 3 অক্ষে 3 ওপরে আর নিচে হলো এক্স, অর্থাৎ 3 বাই এক্স, উপরেও যা নিচেও একই। এরপর উপরে নিচে আলাদাভাবে আমরা লসাগু নিলাম। ওপরে লসাগু হচ্ছে এক্স, এক্স লসাগু নিলে এক্স দিয়ে এক্সকে ভাগ করলে 1 হয়, তার সাথে উপরে 3 গুণ করে হচ্ছে 3, তারপর মাঝখানে প্লাস 1, এর নিচে 1 আছে, সেই 1 দিয়ে লসাগুকে ভাগ ভাগ করলে এক্সই হয়, তার সাথে উপরের 1 লব গুণ করে এক্স হয়। তো একই রকম হিসাব নিচেও লসাগু নিয়ে যোগ বিয়োগের কাজটুকু করা হলো। এরপর এই যে ওপরের এই ভগ্নাংশের সাথে নিচের ভগ্নাংশটা হচ্ছে ভাগ, তো সেটা আমরা গুণ চিহ্ন দিয়ে যদি উল্টিয়ে দেই এক্স ওপরে যায় আর 3 মাইনাস এক্স সেটা নিচে। এখন এই এক্স আর এই এক্স কেটে দিতে পারি, তাহলে 3 প্লাস এক্স ওপরে থাকে আর এই যে 3 মাইনাস এক্স সেটা হচ্ছে নিচে। তো এটা আমরা g of 1 by x এর মান বের করলাম। আমাদের বের করতে বলা হয়েছে এই যে এই রাশিটার মান, তো এর কারণেই আমরা এই যে g of 1 by x এই অংশটুকুর মান আলাদাভাবে বের করে নিয়েছি, যাতে করে এখানে মান বসাতে সুবিধা হয়। ইচ্ছা করলে এখানে একবারে এখানে এভাবে করে প্রশ্ন তুলে একবারে এখানে g of 1 by x এর মানটাও বের করা যায়। তো এখানে g of 1 by x এর যে মান বের করলাম আমরা, সেই মানটা এখানে বসানো হলো। তারপর ওপরে নিচে আবার লসাগু নিয়ে যোগ বিয়োগের কাজ। তো ওপরের অংশে লসাগু হচ্ছে এই যে এই 3 মাইনাস এক্স, তাহলে 3 মাইনাস এক্স লসাগুর সাথে ভাগ করে 1, ওপরের 1 3 প্লাস এক্স এর সাথে গুণ হয়ে এই 3 প্লাস এক্সই হয়, তারপরে এই প্লাস 1-এর সাথে এটা জাস্ট গুণ হয়ে যাবে 3 মাইনাস এক্স, 1-এর সাথে গুণ হলে 3 মাইনাস এক্সই হয়। নিচেও একই রকম হিসাব, শুধু মাঝখানে মাইনাস হওয়ার কারণে এই 3 মাইনাস এক্সটা মাইনাস এক্স এটা প্লাস এক্স হয়ে যাবে চিহ্ন পরিবর্তন হয়ে সামনের মাইনাসের কারণে। এখন এখানে এই যে প্লাস এক্স মাইনাস এক্স আমরা কেটে দিতে পারি যোগ বিয়োগ করে, নিচের অংশে এখানে 3 আর মাইনাস 3 কেটে দিতে পারি, ওপরে তাহলে 3 3 6 3 মাইনাস এক্স, আর নিচের অংশে এক্স আর এক্স যোগ করলে হবে 2x আর নিচে 3 মাইনাস এক্স। তো এই যে সেই জিনিসটা এখানে লেখা হয়েছে 6 বাই 3 মাইনাস এক্স আর নিচে হলো 2x by 3 minus x. তারপর ওপরের অংশের সাথে নিচের অংশ ভাগ, এটা গুণ চিহ্ন দিয়ে যদি উল্টিয়ে দেওয়া হয় তাহলে এই যে এই 3 মাইনাস এক্স আর এখানেও 3 মাইনাস এক্স এটা আমরা কেটে দিতে পারি। নিচের এই 2-এর সাথে 6 যদি কাটি 3 দুগুণা 6, তাহলে ওপরে এই 3 আর নিচে হলো এক্স থাকে, অর্থাৎ 3 বাই এক্স। এটাই খ নম্বর প্রশ্নের উত্তর। গ নম্বর প্রশ্নে লগারিদম থেকে একটা অঙ্ক দেয়া হয়েছে। 2 হতে দেখাও যে একটা দেখাতে বলা হয়েছে একটা সমীকরণ দেয়া আছে তো এখানে যে এক্স ওয়াই জেড উদ্দীপকে এক্স ওয়াই জেড এর মান দেওয়া আছে, সেই মানগুলো এখানে প্রয়োজন হবে, তো আমরা এই মানগুলো এখানে লিখে নিয়েছি। এক্স হচ্ছে 2, ওয়াই 3 আর জেড এর মান হচ্ছে 5। এরপর প্রশ্নে যেটা বাম পাশের অংশ, বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড, সেই অংশটা লিখে সেখানে এক্স ওয়াই জেড এর মান বসানো হয়েছে। একই সাথে কিছু ছোটখাটো হিসাব করা হয়েছে, যেমন এখানে ওয়াই এর মান হচ্ছে 3, তার উপর এখানে কিউব আছে, আবার রুট ওভারও আছে। তো রুট মানে হচ্ছে হাফ পাওয়ার, এই 3 এর উপরে যদি আবার আমরা হাফ পাওয়ার দিই, পাওয়ার পাওয়ার গুণ হয়ে সেটা 3/2 হবে। এখানে এক্স ওয়াই এর মান বসানো হয়েছে, এখানেও তাই এক্স আর জেড অর্থাৎ 2 × 5, নিচে এক্স ওয়াই জেড যেখানে যা আছে সেগুলোর মান বসানো হয়েছে। তারপরে এই যে লগের এটা হচ্ছে আর্গুমেন্ট বা পাওয়ার, তার উপরে আবার যেটা পাওয়ার থাকে সেটাকে আমরা লগের সামনে নিয়ে আসতে পারি। তো 3/2 log 3, এখানে এই 3 log 2 সেটা থাকলো, তারপরের পদটা হচ্ছে 3/2 log, এখানে 5 আর 2 গুণ করে দেওয়া হয়েছে। নিচের অংশে 3 দুগুণা 6 log 6 minus log 5। এখন ওপরের অংশে দুইটা পদে 3/2 আছে, মাঝখানে এই পদটাতে 3/2 নাই, কিন্তু তবু আমরা একটা 3/2 এখান থেকে কমন নিলাম। তো এখান থেকে 3/2 কমন নিলে শুধু log 3 থাকে, এখান থেকে 3/2 যদি কমন নেই, সামনে 3, এটাকে 3/2 দিয়ে ভাগ করতে হবে। তো 3/2 দিয়ে যদি 3কে ভাগ করি, 3 ডিভাইডেড বাই 3/2 ভাগ করে দেখতে পারো তোমরা, ভাগ করে 2 হবে। তার সাথে এই যে log 2 minus, এখান থেকে 3/2 কমন নেওয়া হয়েছে, এখান থেকে থাকবে হচ্ছে log 10। নিচের অংশে এই দুইটা পদ থেকে যদি log আমরা এভাবে করে কমন নেই, তাহলে আমরা জানি যে মাঝখানে বিয়োগ থাকলে এই যে সংখ্যাগুলো ভাগ হয়ে যায়, অর্থাৎ 6/5। ওপরের অংশ থেকেও log common নেওয়া হয়েছে, log common নিলে এই যে 3, তারপরে এখানে প্লাস থাকলে ইন্টু হবে, এই 2টাকে আমরা লগের আর্গুমেন্টের উপর পাওয়ার বিবেচনা করতে পারি, অর্থাৎ 2 স্কোয়ার, তো এটা গুণ 3 ইন্টু এই এখানকার হচ্ছে 2 স্কোয়ার, তারপরে এই যে মাইনাসের কারণে এখানে হবে ভাগ 10। তাহলে ওপরে এই অংশটুকু যদি হিসাব করি, 3 আর 2 দুগুণা 4, 3 4 12, 12কে 10 দিয়ে ভাগ করলে হবে 1.2। একই রকম এখানে 6/5 সেটাও 1.2ই হয় ভাগ করে। তো তাহলে ওপরে নিচে এই যে log 1.2 নিচে log 1.2 সেটা কাটা যাবে, এই 3/2টা থেকে যাবে। তো এটা বাম পাশের অংশের মান বের করলাম। এখন ডান পাশের অংশটুকু দেখি। ডান পাশেও ছোট্ট একটা রাশি দেওয়া আছে log যুক্ত, সেখানেও আমরা y এর মান বসালাম। মান বসালে এখানে যে রুট ওভার ছিল সেটার মানে হচ্ছে হাফ পাওয়ার, তো এই 3 পাওয়ার আর হাফ পাওয়ার দুইটা মিলে 3/2 পাওয়ার। তারপর এই লগের আর্গুমেন্টের উপর যেটা পাওয়ার সেটাকে সামনে যদি নিয়ে আসি, log 3 to the power 3 থাকবে। আমরা জানি লগের ভিত্তি আর পাওয়ার যদি সেম হয় তো তাহলে সেটার মান হয় 1, তো 1 আর এখানে লেখা হয়নি। তো দেখা যাচ্ছে বাম পক্ষ আর ডান পক্ষ সমান হয়ে যাচ্ছে। তো যেটা দেখাতে বলা হয়েছিল আমাদের সেটা দেখানো হয়ে গেল।
2 নম্বর প্রশ্নটার উদ্দীপকে বলা হয়েছে এ বি সি ডি ক্রমিক সমানুপাতি এবং m square minus 2m by x plus 1 is equal to 0। ক নম্বর প্রশ্নে এ বি সি কে ডি এর মাধ্যমে প্রকাশ করার কথা বলা হয়েছে। তো আমরা প্রথমে এই যে এই তথ্যটুকু লিখে নিলাম যে এ বি সি ডি হচ্ছে ক্রমিক সমানুপাতি। এখন ক্রমিক সমানুপাতি মানে হচ্ছে যে এ আর বি এর অনুপাত, বি আর সি এর অনুপাত, সি আর ডি এর অনুপাত, এরা পরস্পর সমান। তো এই যে একটা সমতা তৈরি হলো, এখানকার প্রত্যেকটা অনুপাতকে আমরা কে ধরে নিলাম। আমাদের প্রশ্ন হচ্ছে যে এ বি সি কে ডি এর মাধ্যমে প্রকাশ করতে হবে। তো আমরা এই যে প্রত্যেকটা অনুপাতের মান কে ধরে নিলাম, এখন উল্টো দিক থেকে হিসাব করা শুরু করি। C by D is equal to যদি কে হয়, এই যে এখানে লিখেছি C by D is equal to K, আর গুণন করলে পাবো C is equal to D K. এই যে সি এর মান ডি এর মাধ্যমে প্রকাশ করা হলো। তারপর আবার এই অনুপাতের যে দ্বিতীয় অংশটুকু ছিল বি বাই সি, সেটাও সমান সমান কে, কারণ প্রত্যেকটা অনুপাতের মানই তো কে ধরা হয়েছে। তো এখান থেকে আর গুণন করলে বি is equal to পাবো সি কে। সি এর মান আমরা এই যে আগের লাইনে বের করেছি, সি হচ্ছে ডি কে, তো সি এর স্থলে যদি এখানে ডি কে বসানো হয়, পাশে আরো একটা কে আছে গুণ অবস্থায়, গুণ করে দিলে হবে ডি কে স্কোয়ার। এটা হলো বি এর মান, বি এর মানও ডি এর মাধ্যমে বের করা হলো। সবশেষে A by B is equal to K, অর্থাৎ A is equal to B K আর গুণন করে, আর বি মানে আমরা এই যে আগের অংশে যেটা বের করেছি ডি কে স্কোয়ার, সেই মান যদি বি এর স্থলে বসাই ডি কে স্কোয়ার, তার সাথে আরো একটা কে গুণ অবস্থায় গুণ করলে হবে ডি কে কিউব। তো এই তো এই সি এ বি সি এগুলোর মান হচ্ছে এই যে ডি এর মাধ্যমে প্রকাশ করা হলো। খ নম্বর প্রশ্নে দেখাতে বলা হয়েছে যে A square plus B square plus C square into B square plus C square plus D square is equal to A B plus B C plus C D whole square. তো এটার জন্য আমাদের যে ক নম্বরের অংশ, যে হিসাবটুকু আমরা করেছিলাম ক নম্বরে, সেই হিসাবটুকু দরকার। এটা আসলে মানে ক আর খ দুইটা মিলে একটা অঙ্ক থাকে, এখানে আবার সেটা ভেঙে দুইটা অঙ্ক বানিয়ে দেয়া হয়েছে। তো ক নম্বরে যেহেতু এটা করা হয়ে গেছে, এখন আর সেখান থেকে আমরা তথ্য ব্যবহার করে এই খ নম্বরের অংশটুকু করছি। এই মানগুলো তোমরা ইচ্ছা করলে লিখে নিতে পারো। এখানে যে এ বি সি এর যে মানগুলো আমরা বের করেছিলাম সেগুলো ইচ্ছা হলে খতে লিখে নিতে পারো, না লিখলেও সমস্যা নেই, যেহেতু এটা আসলে একটা সৃজনশীল মানে হচ্ছে একটাই অঙ্ক, তো একই অঙ্কে একই তথ্য বারবার লেখার প্রয়োজন নাই। বাম পক্ষ আমরা লিখে নিয়েছি। এখানে এ বি সি এর যে মান আমরা বের করেছি ক নম্বরে, সেই মানগুলো বসালাম। এই মান হচ্ছে ডি কে কিউব, যেহেতু এর উপর স্কোয়ার আছে সেই স্কোয়ারটা দেওয়া হলো ব্র্যাকেট দিয়ে। বি হলো ডি কে স্কোয়ার, তার উপরে আবার স্কোয়ার, সি মানে হচ্ছে ডি কে, সেটার উপরে স্কোয়ার। এভাবে করে এখানে বি আর সি এর মান বসানো হয়েছে। ডি এর এরকম আলাদা কোনো মান নাই, ডি স্কোয়ার এটা এরকমই থাকলো। এখন এই যে পাওয়ারের উপর পাওয়ার, সেই হিসাবটা করতে হবে। ডি স্কোয়ার কে কিউবের উপর স্কোয়ার দিলে 3 দুগুণা 6, k to the power 6। এভাবে করে D square K to the power 4, তারপর এখান থেকে ডি স্কোয়ার কে স্কোয়ার হয়, তারপর একইভাবে এই যে পরের অংশটুকু হিসাব করে লেখা হয়েছে।
এখন এই যে প্রথমের যে ব্র্যাকেটের অংশটুকু, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে একটা ডি স্কোয়ার সব জায়গাতেই আছে, একটা কে স্কোয়ারও কমপক্ষে সব জায়গাতে আছে, অর্থাৎ ডি স্কোয়ার কে স্কোয়ার আমরা এখান থেকে কমন নিতে পারি। কমন নিলে এখান থেকে k to the power 4 থাকবে, এখানে আরও কে স্কোয়ার আর এখানে হবে 1। আর পরের অংশটুকু থেকে একটা ডি স্কোয়ার কমন নিতে পারি, সবগুলো পদেই কমপক্ষে ডি স্কোয়ার আছে। ডি স্কোয়ার কমন নিলে এই k to the power 4 plus k square plus 1 থাকে। এবার এই যে ব্র্যাকেটের বাইরের অংশগুলো যদি গুণ করে দেই, d square d square d to the power 4 R K square হয়। আর এই যে ব্র্যাকেটের যে দুইটা অংশ সেগুলো তো গুণ অবস্থাতেই আছে, দুইটা একই রাশি, গুণ করলে হোল স্কোয়ার হবে। দুঃখিত, এখানে আমি স্কোয়ার দিতে ভুলে গিয়েছি, তো এটা আসলে হোল স্কোয়ার। তো এটা বাম পাশের অংশের হিসাব হলো। এবার আমরা ডান পাশের অংশের হিসাব করে দেখব যে সেটা বাম পাশের অংশের সাথে মিলে কিনা। ডান পাশের অংশে আছে AB plus BC plus CD whole square. এখানেও এ বি সি এর মান বসানো হয়েছে, ডি ডি এর কোনো মান নাই, ডি ডি এর জায়গাতে আছে। তারপর এগুলো এ এর সাথে বি এর মান গুণ, গুণ করলে কিন্তু পাওয়ার যোগ হয়, ডি আর ডি গুণ করলে ডি স্কোয়ার, কে কিউব আর কে স্কোয়ার গুণ করলে হচ্ছে k to the power 5, 3 আর 2 মিলে 5। তো এই বিষয়টা একটু কনফিউজিং বিষয়। পাওয়ারের উপর পাওয়ার থাকলে হচ্ছে পাওয়ারের সাথে পাওয়ার গুণ করতে হয়, আর যখন একই চলক আমরা গুণ করি তখন তাদের পাওয়ার যোগ হয়। তো এইভাবে করে পরের পদগুলোর হিসাব করা হয়েছে, বাইরের যে হোল স্কোয়ার সেটা থাকলো। এখন এই যে ভেতরের অংশ থেকে আমরা একটা ডি স্কোয়ার আর একটা কে কমন নিতে পারি। কমন নিলে k to the power 4 k square plus 1 থাকবে। এখন যেহেতু এই যে সম্পূর্ণ অংশটুকুর উপর একটা হোল স্কোয়ার ছিল, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা সেই হোল স্কোয়ারটা দিলাম। এই অংশটুকুর ওপরে যদি এই স্কোয়ারটা করে দিই, d to the power 4 k square হবে, আর এই প্রথম ব্র্যাকেটের উপর এই স্কোয়ারটা থেকে গেল। তাহলে দেখা যাচ্ছে এটা বাম পাশের অংশের মান আমরা যেটা বের করেছিলাম তার সাথে মিলে যাচ্ছে, অর্থাৎ বাম পক্ষ আর ডান পক্ষ সমান দেখানো হলো। গ নম্বর প্রশ্নে যেটা প্রমাণ করতে বলা হয়েছে তার জন্য উদ্দীপকের দ্বিতীয় অংশটুকুর দরকার আমাদের, সেটা এখানে লিখে নেওয়া হয়েছে, দেওয়া আছে যে m square minus 2m by x plus 1 is equal to 0। এখান থেকে আমাদের এম এর মান বের করতে হবে, যে এম সমান সমান প্রশ্নে দেখেছো তোমরা যেটা, তো একদিকে আমাদের শুধু এম আনতে হবে, ডান পাশটা এমনিতেই মিলে যাবে। তো আমরা কি করলাম যে এই মাঝখানে যে এম যুক্ত যে পদটা আছে সেটা প্রথমে ডান পাশে নিয়ে গেলাম, এরপর এই এম এর অংশটুকু শুধু 2m সেটাকে আবার বাম পাশে নিয়ে আসলাম। বাম পাশে আসলে এটা এ পাশে এসে ভাগ হবে, অর্থাৎ এখানে আসলে 2m দিয়ে উভয় পক্ষকে ভাগ করা হয়েছে। তারপর আমরা যদি যোজন বিয়োজন করি, এটা হচ্ছে লব আর নিচের 2m হচ্ছে হর, যোজন বিয়োজন লব এর সাথে হর যোগ, নিচে লব থেকে হর বিয়োগ, লব যোগ হর আর লব বিয়োগ হর। তো যোজন বিয়োজন তো দুইটা পক্ষেই করতে হয়, ডান পাশে আমরা লব এর সাথে হর যোগ আর লব থেকে হর বিয়োগ করলাম। এখানে একটু সাইড নোট দিয়ে দিলে ভালো হয়, যোজন বিয়োজন করে।
এখন দেখো এই যে এই অংশটুকু, এটা এ স্কোয়ার, ওয়ানের উপর একটা স্কোয়ার আমরা ধরে নিতে পারি, বি স্কোয়ার হয় তাহলে সেটা প্লাস 2 ইন্টু এম ইন্টু এখানে একটা ওয়ান বিবেচনা করতে পারি, অর্থাৎ A square plus B square plus 2ab, অর্থাৎ A plus B whole square সূত্রের ফর্মে আছে এটা, এটাকে আমরা M plus one whole square লিখতে পারি। একইভাবে নিচের অংশেও এটা A minus B whole square অর্থাৎ M minus one whole square হয়। এখন এখানে এই যে ওপরের লব এবং হর দুইটার উপরে স্কোয়ার আছে, তার মানে এই সম্পূর্ণ ভগ্নাংশের উপর আমরা হোল স্কোয়ার বিবেচনা করতে পারি। সেটা যদি ডান পাশে নিয়ে যাই, অর্থাৎ দুই পাশে যদি বর্গমূল করি তাহলে ডান পাশে বাম পাশ থেকে স্কোয়ারটা উঠে যাবে আর ডান পাশে রুট ওভার হবে। তো ডান পাশে যে রুট ওভারটা হবে সেটা আমরা একসাথে একটা রুট ওভার না দিয়ে লব আর হর দুইটা অংশে আলাদাভাবে রুট ওভার দিচ্ছি। তাহলে আমরা পেলাম যে m plus one divided by m minus one, আর ডান পাশে হচ্ছে root over one plus x, নিচে রুট ওভার ওয়ান মাইনাস x. এরপর আরও একবার আমরা যোজন বিয়োজন করলাম, লব যোগ হর আর নিচে লব বিয়োগ হর। হরে একাধিক পদ থাকলেই যে এখানে লব বিয়োগ হর এই অংশটুকুর হিসাব করার সময় একটু খেয়াল রাখতে হবে যে বিয়োগ থাকার পরে পরের অংশে যে চিহ্নগুলো থাকবে সেই চিহ্নের পরিবর্তন হবে, সে বিষয়টা মাথায় রাখতে হবে। ডান পাশেও লব যোগ হর আর লব বিয়োগ হর, যোজন বিয়োজন, এখানে সাইড নোট লেখা হয়নি, লিখে দিলে ভালো হয়। এখন এই যে এখানকার 1 মাইনাস 1 কেটে ওপরে হচ্ছে এম এম টু এম হয়, আর নিচের এম কাটা যাবে 1 আর 1 যোগ করে 2, ডান পাশে যা ছিল সেটাই। তারপর এখানকার ওপর নিচ থেকে 2 যদি আমরা কেটে দিই তাহলে বাম দিকে শুধু এম থাকলো আর ডান পাশে যেটা ছিল সেটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। 3 নম্বর প্রশ্নটা ত্রয়োদশ অধ্যায় অর্থাৎ ধারার অধ্যায় থেকে দেওয়া হয়েছে। একটা গুণোত্তর ধারার তৃতীয় পদ 1/√3 আর অষ্টম পদ 1/27, আর অপর একটি সমান্তর ধারার প্রথম 10 পদের যোগফল 155 এবং প্রথম 20টি পদের যোগফল 610। ক নম্বর প্রশ্নের সাথে অবশ্য উদ্দীপকের কোনো সম্পর্ক নাই, সেখানে আরও একটা ধারা দেয়া আছে 5 + 8 + 11 এরকম। এই ধারাটার কোন পদ 383। তো আমরা প্রথমে এই ধারাটা লিখে নিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে সমান্তর ধারা। এটার প্রথম পদ এ হলো 5, সাধারণ অন্তর যেহেতু সমান্তর ধারা পাশাপাশি দুইটা পদের বিয়োগফল একরকম, এই জন্য এটা সাধারণ অন্তর থাকবে, সেটাকে ডি দিয়ে প্রকাশ করা হয়। 8 থেকে 5 অথবা 11 থেকে 8 মাইনাস করলে আমরা পাবো হচ্ছে 3। বলা হয়েছে যে ধারাটার কোন পদ 383, আমরা সেটা ধরে নিচ্ছি যে ধারাটার এনতম পদ হচ্ছে 383। সূত্র জানি আমরা এনতম পদের a plus n minus 1 into d, ডান দিকে এই 383 থাকলো। কততম পদ অর্থাৎ এন এর মান আমাদের বের করতে হবে। এ আর ডি এর মান আমরা ইতিমধ্যে বের করেছি, সে মানগুলো এখানে বসানো হলো। এই 5 এখানে যোগ অবস্থায় আছে, ডান পাশে গিয়ে 383 থেকে বিয়োগ হয়ে হবে 378। তারপর এই 3 এটা ভাগ অবস্থায় বাম পাশের অংশের সাথে, সেটাকে যদি ডান পাশে নিয়ে যাই 378-এর সাথে ভাগ হয়ে 126 পাওয়া যাবে। সবশেষে n minus 1 minus 1টাকে ডান পাশে নিয়ে গেলে সেটা 126-এর সাথে যোগ হয়ে হবে 127।
তো এন এর মান 127, অর্থাৎ ধারাটার 127তম পদ হচ্ছে 383। 3 নম্বর প্রশ্নের খ নম্বরে গুণোত্তর ধারাটি নির্ণয় করতে বলা হয়েছে। উদ্দীপকে গুণোত্তর ধারার তৃতীয় আর হচ্ছে অষ্টম পদ দেয়া আছে। তো এখানে যেহেতু ধারা দেয়া নাই, আমরা গুণোত্তর ধারাটার প্রথম পদ এ আর সাধারণ অনুপাত আর ধরে নিচ্ছি। উদ্দীপকের তৃতীয় পদ দেয়া আছে হচ্ছে 1/√3, আর আমরা তৃতীয় পদের সূত্র জানি a r to the power n minus 1, এক্ষেত্রে 3 মাইনাস 1 অর্থাৎ 2 এ আর স্কোয়ার, সেটা 1/√3 এর সমান। এটাকে আমরা একটা সমীকরণ নাম্বার দিয়ে রাখলাম। এরপর আবার ধারাটার অষ্টম পদ দেয়া আছে 1/27, এখান থেকে আরেকটা সমীকরণ গঠন করছি। অষ্টম পদ সূত্রানুসারে a r to the power 8 minus 1 বা 7 হয়, সেটার মান পাচ্ছি 1/27, 2 নম্বর সমীকরণ। এবারে এই দুইটা সমীকরণ ব্যবহার করে আমরা এ আর আর এর মান বের করব, কারণ ধারাটা বের করতে গেলে আমাদের প্রথম পদ, সাধারণ অনুপাত এগুলো জানা দরকার। তো আমরা যদি এই 2 নম্বর সমীকরণকে 1 নম্বর সমীকরণ দিয়ে ভাগ করি তাহলে আর এর মান পেয়ে যাব। এই যে এখানে লেখা হয়েছে 2 নম্বর সমীকরণকে 1 নম্বর দিয়ে ভাগ করে বাম পাশে হচ্ছে 2 নম্বরের বাম পাশের অংশ, নিচে 1 নম্বর সমীকরণের বাম পাশের অংশ, আর ডান পাশে 2 নম্বর এবং 1 নম্বর সমীকরণের ডান পাশের অংশগুলো ভাগ অবস্থায় লেখা হয়েছে। এখন যদি ভাগ করি, এখানে ওপর নিচ থেকে এ কাটা যাবে, আর টু the পাওয়ার 7কে আর স্কোয়ার দিয়ে ভাগ করলে পাওয়ার বিয়োগ হয়ে r to the power 5, আর ডান পাশে এখানে 1/27, এখানে গুণ চিহ্ন দিলে এটা উল্টে গিয়ে √3 হবে। √3 এর সাথে 27 যদি কাটাকাটি করি তাহলে 9 √3 হয়, 1/9 √3। 9 মানে হচ্ছে দুইটা 3 এর গুণফল, অর্থাৎ চারটা √3 এর গুণফল। আর এখানে পাশে তো আরো একটা √3 আছে, তার মানে 9 √3 এর মধ্যে সর্বসাকুল্যে পাঁচটা √3 আছে। তো আমরা এটাকে 1/√3 whole to the power 5 লিখতে পারি। তো দুই পাশ থেকে 5 পাওয়ার যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা এখানে সাধারণ অনুপাত পেয়ে যাই 1/√3। আর এর মান বের হয়েছে। এখন আর এর মান যদি আমরা 1 বা 2 যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিই, 1 নম্বর সমীকরণে আর এর উপর ছোট পাওয়ার আছে, তো সেটাই সুবিধাজনক। 1 নম্বর সমীকরণে আমরা আর এর মান বসিয়ে দিলাম। 1 নম্বর সমীকরণটা এ ইন্টু আর স্কোয়ার ছিল, আর এর মান বসানো হয়েছে, তার উপর স্কোয়ার, ডান পাশে ছিল 1/√3। এটা স্কোয়ার করলে 1/3 হয়, ডান পাশে 1/√3 বরাবর থাকলো। এখন এই 3 এ পাশে ভাগ অবস্থায় আছে, নিচে মানে ভাগ, ডান পাশে গেলে এটা গুণ হয়ে যাবে, অর্থাৎ √3 3 বাই নিচের এই যে √3 এমনটা হবে। এখন এই 3 এর ভেতরে তো দুইটা √3 আছে, তাহলে একটা করে √3 ওপর নিচ থেকে কেটে দিলে এর মান পাবো হচ্ছে শুধু √3।
তো আমরা গুণোত্তর ধারাটার প্রথম পদও পেয়েছি, সাধারণ অনুপাতও পেয়েছি। এখন আমরা গুণোত্তর ধারাটা খুব সহজেই নির্ণয় করতে পারি। গুণোত্তর ধারাটার প্রথম পদ হচ্ছে এ, দ্বিতীয় পদ a r to the power 2 minus 1, অর্থাৎ শুধু এ আর লিখতে পারি। তৃতীয় পদ এইভাবে এ আর স্কোয়ার হয়। তো তিনটা পদ অন্তত দেখাতে হবে, তিনটা পদ দেখালেই হবে। ইচ্ছা করলে আরো দু একটা দেখাতে পারো, তো সেটার প্রয়োজন নাই আসলে। তারপর এখানে এ আর আর মান বসানো হয়েছে দ্বিতীয় লাইনে, মান বসিয়ে তারপর হিসাব করা হয়েছে। এখানে √3 √3 কেটে শুধু 1 হয় দ্বিতীয় পদ। তারপর তৃতীয় পদে এখানে 1/√3 এর উপর স্কোয়ার আছে, তার মানে দুইটা √3 নিচে আমরা ধরতে পারি, একটা করে √3 ওপর নিচ থেকে কেটে দিলে আরো একটা √3 থাকবে, অর্থাৎ 1/√3। তো এটাই হচ্ছে সেই গুণোত্তর ধারাটা। গ নম্বর প্রশ্নে সমান্তর ধারাটার 31তম পদ নির্ণয় করতে বলা হয়েছে। সমান্তর ধারার যে তথ্য দেয়া আছে উদ্দীপকে 10 পদের যোগফল আর হচ্ছে 20 পদের যোগফল দেয়া আছে। তো এখানেও সমান্তর ধারাটা যেহেতু দেয়া নাই, ধারাটার আমরা প্রথম পদ আর সাধারণ অন্তর ধরে নিচ্ছি যথাক্রমে এ আর ডি। উদ্দীপকে ধারাটার প্রথম 10 পদের যোগফল 155 দেয়া আছে, আর সমান্তর ধারার যোগফলের সূত্র আমরা জানি n/2। এক্ষেত্রে যেহেতু 10 পদ, n মানে হচ্ছে 10, 10/2 লেখা হয়েছে, into 2a plus n minus 1 অর্থাৎ 10 minus 1 into d। সেটা এই যে যেহেতু 10 পদের সমষ্টি 155, ডান পাশে থাকলো 155। 10 আর 2 ভাগ করে 5, এখানে 10 থেকে 1 বাদ দিয়ে 9, তার সাথে ডি গুণ 9d। এই 5টা বাম পাশে গুণ অবস্থায়, সেটাকে ডান পাশে নিলে 155-এর সাথে ভাগ হয়ে হবে 31। এটা একটা সমীকরণ নাম্বার দিলাম। একইভাবে আমরা 2 নম্বর সমীকরণও বের করব। ধারাটার প্রথম যে 20টা পদের সমষ্টি দেওয়া আছে 610, সেই তথ্য থেকে 20 পদের সমষ্টি সূত্রানুসারে n/2 মানে 20/2 into 2a plus 20 minus 1 into d। 20 আর 2 ভাগ করলে হবে 10, এখানে 19d। 10টাকে ডান পাশে নিয়ে যদি ভাগ করে দেই 61 হবে, হ্যাঁ, 610 আর 10 ভাগ করলে হবে 61। তো এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। এখন এই দুইটা সমীকরণ ব্যবহার করে সমীকরণ 2 আর 1 যদি বিয়োগ করি তাহলে এই যে 2a 2a দুইটা পদ সমান আছে, তো একটা থেকে আরেকটা পদ বিয়োগ করলেই এর পদটা কাটা যাবে। এর পদ কাটা গেলে আমরা এখান থেকে ডি এর মান বের করতে পারবো। তো সে কারণেই আমরা এই সমীকরণ 1 আর 2 একটা থেকে আরেকটা বিয়োগ করছি। তো লিখলাম যে সমীকরণ 2 হতে 1 বিয়োগ করে পাই, ইচ্ছা করলে 1 থেকে 2 বিয়োগ করতে পারো, তো সেই ক্ষেত্রে একটু মাইনাসের ঝামেলা পোহাতে হবে। হ্যাঁ, এইসব বিষয়ে একটু খেয়াল রাখতে হবে যে 1 নম্বর সমীকরণের ডান পাশে যে সংখ্যাটা সেটা ছোট, তো সেটা থেকে যদি আমরা 31 থেকে যদি 61 বিয়োগ করি মাইনাস আসবে। তো মাইনাস ওঠানোর জন্য আবার এক্সট্রা একটু ঝামেলা করতে হবে, তো সেই ঝামেলা আমরা যাচ্ছি না। আমরা বড় যে সমীকরণ অর্থাৎ বড় সংখ্যা আছে যে সমীকরণে সেখান থেকে অর্থাৎ 2 নম্বর সমীকরণ থেকে 1 নম্বর সমীকরণটা বিয়োগ করছি। বিয়োগ করলে নিচের চিহ্ন পরিবর্তন হয়ে যায়, 61 থেকে 31 বিয়োগ করলে হয় 30, এখানে 2a নিচের এটা মাইনাস হয়ে গেছে, মাইনাস 2a সেটা কাটা যাবে, 19d থেকে 9d minus করলে পাবো 10d।
তো তাহলে ডি is equal to 10টাকে যদি ডান পাশে নিয়ে যাই 30-এর সাথে সেটা ভাগ হয়ে হবে 3। ডি এর মান পেলাম, অর্থাৎ সাধারণ অন্তর। ডি এর মান যদি 1 নম্বর সমীকরণে বসাই অথবা ইচ্ছা করলে 2 নম্বরে বসাতে পারো, যে কোনো একটা সমীকরণে বসালেই হবে, যেটা সুবিধাজনক, বেশি সহজে হিসাব করা যায় সেখানে মান বসানোটাই ভালো। তো এখানে এই যে 2a plus 9d ছিল, ডি এর মান হচ্ছে 3 বের করা হয়েছে, সেই মান এখানে বসিয়ে লেখা হয়েছে 3 নং 27, 27 ডান পাশে গিয়ে 31 থেকে বিয়োগ হয়ে হবে 4। সবশেষে এ is equal to 2টাকে ডান পাশে নিয়ে 4-এর সাথে ভাগ করে 2 দুগুণে 4, এ অর্থাৎ প্রথম পদ সেটাও পাওয়া গেল। আমাদেরকে ধারাটার 31তম পদ নির্ণয় করতে বলা হয়েছে। এনতম পদের সূত্রানুসারে 31তম পদ হবে হচ্ছে a plus 31 minus 1 into d, অর্থাৎ এখানে 30 হয়। একই সাথে পরের লাইনে এখানে এ আর ডি এর মান বসিয়ে দেওয়া হয়েছে। 30 আর 3 গুণ করলে হয় 90, আর 2 যোগ করে পাবো 92। এটা হচ্ছে এই 3-এর গ নম্বর প্রশ্নের উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।